সব প্রকার আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং যুদ্ধকে না বলতে বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বৃহস্পতিবার সকালে থাইল্যান্ডের জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে এসকেপ হলে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের ৮০তম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এ আহ্বান জানান। শেখ হাসিনা বলেন, আমাদের অবশ্যই সব ধরনের আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে কথা বলতে হবে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারে বলি খেলার ১১৫তম আসরে বলি খেলা উপভোগ করতে লালদিঘির ময়দানে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল দেখার মতো। আজ বৃহস্পতিবার বিকেল ৪টায় শুরু হয়েছে এবারের আসর। আসরে ৮৪ জন বলি খেলায় অংশ নেন। খেলার ফাইনাল রাউন্ডে প্রায় ১১ মিনিট লড়াইয়ের পর সীতাকুণ্ডের রাশেদ বলি কুমিল্লার হোমনার এলাকার বাঘা শরীফকে নিজেই হাত উঁচিয়ে ধরে বিজয়ী ঘোষণা করে। তবে এবারের আসরেও খেলার কথা ছিল গত ১১৪তম আসরের চ্যাম্পিয়ন শাহজালাল বলি, কিন্তু শেষ মুহূর্তে শিষ্য বাঘা শরীফকে খেলার সুযোগ দিতে নিজেই সরে দাঁড়ালেন আসর থেকে। তাই তো চ্যাম্পিয়ন হওয়ার পর কুস্তির রিংয়ে দাঁড়িয়ে গুরুর প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুলেননি শরীফ। আয়োজক কমিটি সূত্রে জানা গেছে, ১৯০৯ সালে ১২ বৈশাখ যুবকদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে মনোবল বাড়াতে চট্টগ্রামের স্বনামধন্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগরের এই বলি খেলার সূচনা করেন। ব্যতিক্রমধর্মী এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের জন্য ব্রিটিশ সরকার আব্দুল জব্বার মিয়াকে খান বাহাদুর উপাধিতে ভূষিত করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। যদিও করোনার কারণে বন্ধ ছিল বলি খেলার ১১১ ও ১১২তম আসর। বলি খেলাকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরীর লালদিঘি মাঠের আশপাশের এলাকা জুড়ে ৩ দিন ব্যাপী শুরু হয়েছে বৈশাখী মেলা। আগামীকাল ২৬ এপ্রিল মেলার শেষ দিন। শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রমের মধ্যে রাখতে ছুটি আর না বাড়িয়ে আগামী ২৮ এপ্রিল থেকেই শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, পবিত্র ঈদুল ফিতরের ছুটির ধারাবাহিকতায় তাপদাহের কারণে গত ২০ এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ঘোষিত ছুটি শেষে শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয়। ঈদুল ফিতর ও নববর্ষের দীর্ঘ ছুটি শেষে তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহের জন্য ছুটি দেওয়া হয়। বাস চাপায় দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় আন্দোলনের জের ধরে অনি'র্দিষ্টকালের জন্য চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বৃহস্পতিবার একাডেমিক কাউন্সিলের সভা শেষে এই সিদ্ধান্তের কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ছাত্রদের আজ বিকেল ৫টার মধ্যে ও ছাত্রীদের আগামীকাল সকাল ৯টার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় এমন সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে হল না ছাড়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। তারা শাহ আমানত পরিবহনের আটকে রাখা দুটি বাসে আগুন ধরিয়ে দেয়।
টাঙ্গাইল শাড়িসহ ১৪ পণ্যকে ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মাল্টিপারপাস হলে ১৪ পণ্যকে জিআই সনদ দেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। ১৪টি পণ্য হল টাঙ্গাইল শাড়ি, গোপালগঞ্জের রসগোল্লা, নরসিংদীর অমৃতসাগর কলা, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজা, বাংলাদেশ ব্ল্যাক বেঙ্গল ছাগল, রংপুরের হাঁড়িভাঙ্গা আম, মৌলভীবাজারের আগরাতর, মুক্তাগাছার মন্ডা, যশোরের খেজুরের গুড়, রাজশাহীর মিষ্টি পান এবং জামালপুরের নকশি কাঁথা। সারা দেশে আবারও তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এটি আগামী ৩ দিন অব্যাহত থাকতে পারে। আজ বৃহস্পতিবার সকালে এই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম পরবর্তী ৭২ ঘণ্টার জন্য তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেন। এর আগে এ মাসে ৩ দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছিল আবহাওয়া অধিদপ্তর।